মনিব শুধু বলতেন বেলাল তুই কি বেলালের একটাই কথা মনেপ জীবন চলে যাবে কিন্তু আমি দেব না হে ইমান বেলালের গলার মধ্যে শিব বেঁধে বেলালকে টেনে নিয়ে মরুভূমির মধ্য বেলালকে বেঁধে রেখে পাথর চাপাতে রেখে আসা হতো প্রচন্ড গরমে মরুর বালুগুলি লেগে লেগে বেলালের শরীর পুরে পুরে ফুসকা পরে ঘা হয়ে রক্ত ওই পিঠে বেলালকে দিয়ে পিটানো হতো কঠিন আগাতে আগাতে চামড়া গস্ত ফেটে ফেটে রক্ত পড়তে থাকত কঠিন এই কষ্ট এই ত্যাগ বেলালের দেখে সাহাবি বকরের মনে মায়া লাগছে বলেন হুজুর বেলালের জীবন তো বড় দুর্বিশহ হয়ে গেছে প্রত্যেক দিন তাকে মদিনা মক্কার গলার মধ্য রশি বেঁধে সারা দিয়ে মক্কার পিটানো হয় আর টেনে হেসে বেলালের শরীরে ফুসকা ফোরে পরে বড় বড় গোষ্ঠীর খণ্ডগুলি উঠে চলে গেছে হুজুর আপনি যদি বলেন বেলালকে আজাদ করে নিয়ে আসবো চল্লিশ হাজার হাম দিয়ে বেলালকে কিনে আনা হলো বর্তমানে চল্লিশ কোটি টাকার কম হবে না হাজরত আবু বকরে আজাদ করে দিলেন হিজরত করে নবীজি মদিনাতে গেলেন আজান প্রবর্তন হলো আজান নবীজি বললেন সাবির আমার বেলাল কোথায় লাভবাই কি আর সুহুল্লাহ বেলাল তুমি যাও মিনারা আজকে থেকে তুমি নবীর মসজিদের মাজিন তুমি আজান দিবে চেহারা ছিল না লেখাপড়া ছিল না বেলালে হজরত বেলালের আজানের লাহান আজানের তামাজ এত মজবুত ছিল আজান দিতে দেরি হতো আজান দিতে দেরি হতো বেলালে আজান দিতে দেরি হতো বেলাল রদি আল্লাহ আজ সাহাবিরা সারা মসজিদ ভরে যেতে দেরি হতো না এমন তাবাজ্য ছিল বেলালে রাজা পাগল পারা বেলাল নবী দেখতে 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 আল্লাহর হাবিবের প্রতি এতটাই পাগল পরা হয়ে গেলেন বেলাল নবীকে না দেখলে বেলালের সহ্য হতো না আহা আল্লাহর নবীর এতে কাল হয়ে গেল জিবরাইল আমি এসে নবীজির কদমে আসলেন আজরাইল আলাহ সালামকে দিয়ে বাবে জিবরাইল দিয়ে দরজা দিয়ে সালাম দিলেন নবীজি সালামের জবাব দিলেন জিবরাইল কি জন্য আসছেন হুজুর আজরাইলকে নিয়ে আসছি আল্লাহ পাঠিয়েছি আজরাইল কথা বলবেন আপনার সঙ্গে আজরাইল আলাইহিস সালাম সালাম দিলেন নবীজি বললেন আজরাইল কি জন্য আসছেন বলে হুজুর আল্লাহ পাঠিয়েছেন আপনার আগে এরকম কারো হয় নাই আপনি পরে কারো হবে না আল্লাহ পাঠিয়েছেন আপনি অনুমতি দিলে আপনার যান কবস করব অনুমতি না দিলে আমি আজরাই ফিরে চলে যাব আপনার যতদিন মন চায় আপনি ততদিন উন্মতের মাঝে বেঁচে থাকবেন আহা নবীজি বললেন আল্লাহর হুকুম কি রুকুম বলে হা আল্লাহ আমাকে পাঠিয়েছেন জিব্রাইল জিব্রাইল এরকম আপনি চাইলে চলে যাবেন না চাইলে আপনি দুনিয়াতে থাকবেন উন্নতের মাঝে তবে হা মাসুক আল্লাহ দিদারে আগ্রহী হয়ে আছে গুণবীজি নবীজি কেঁদে ফেলে দিয়ে বলে নাজরাইল দেরি করো না আমাকে নিয়ে চলো আমি আর দুনিয়ার মধ্যে থাকতে চাই না আমার মা সুখের দিদারে আমি নবী চলে যেতে চাই আল্লাহ নবীর কাল মোবারক হয়ে গেল সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন নবী নাই নবী নাই নবী নাই সারা মদিনায় কান্নার রোল পড়ে গেল নবী নাই হাজরত অমর পাগলের মতো হয়ে গেলেন কেউ যদি বলো নবী নাই আমি অমর তার গরদান কেটে ফেলে দিব পাগলের মতো হয়ে গেলেন সাহাবিরা আবু বকর থেকে থামাইলেন প্রত্যেকজন সাহাবি নির্বাক হয়ে গেলেন আশিক রসুল হজরত বেলাল পাগল পাড়া হয়ে গেলেন নবী নাই কি করে বরদাস করবেন কি করে সহ্য করবেন কিছুদিন পরে বেলাল ছোট্ট একটা গাঁঠি লু দে আবু বকরের সামনে দাঁড়ায় গেলে আবু বকর রে বিদায় থাকবো না কেন গো আমি চলে যাবো না কি জন্য রে বেলাল কিসের অভাব কেউ কি তোকে গালমন্দ করেছে না কোনো অভাব তোর আছে বল পয়সার যদি দরকার হয় বাইতুল মাল থেকে তোর জন্য বেতন ধার্য করে দিব আবু বকর রে আমার তোর টাকার অভাব না আবু বকর আমার এমন জিনিসের অভাব তুমি কেনে দিতে পারবা বলো কিসের অভাব আবু বকর আজান দিলে নবী আসত এখন আজান দিলে নবী নামাজ আসেন বলো তুমি কেমন নবী এনে দিতে পারবা বেলাল রে তুই কি রে ভালোবাসিস আমি আবু বকর কি ভালোবাসি না আমার জীবনের সব আমি ভালোবাসতে ভাসতে দিয়েছি বেলাল কেঁদে বলে না বুব কর তুমিও ভালোবাসো আমি ভালোবাসি তুমি নবীজি রাউজ শরীফ দেখলে সহ্য করতে পারো আমি বেলাল যখন রমজ শরীফের দিকে তাকাই আমার কলি যা ফেটে আসে সহ্য করতে পারি মুবারকের পাশে দাঁড়ায় দেখবেন কত হাজি রাউজা শরীফ দেখলে শুধু সালাম দিয়ে চলে যায় কোনো অনুভূতি নাই আবার কত হাজি পাগলের মতো কাঁদতে থাকে কোন হাজি মদিনার থেকে ফেরার সময় পাগলের মতো কাঁদবে কাঁদে পাগলের মতো আর বলে হুজুর আমি গরিব মানুষ কোনো দিন আর মদিন আসতে পারবো কিনা জানি না গো নবী বিদায় নিচ্ছি আপনার কদম থেকে কোনো হাজি কেঁদে কেঁদে প্রেশার হয়ে যায় কোনো হাজিরা কেঁদে কেঁদে প্রেশার হয়ে যায় রাজা শরীফ দেখলে কোন হাজি চোখের পানি কাদে পাগল পারা হয়ে যায় হাজি পাগল পারা হয়ে যায় হাজি পাগল পারা হয় হাজি পাগল পারা হয় নবী বিরহ বেদনা সহ্য করতে না পেরে চলে গেলেন বহুদিন পরে নবীজি স্বপ্ন দেখাইলেন ও বেলাল কেমন চুনুম শুরু করছ কতদিন হলো তুমি আমার জিয়ারতে আসো আসনা বেলালায় আমি নবীর জেয়ারুতে বেলাল বেলালাই একজন সাহাবি নবীকে কি পরিমাণ ভালোবাসা দিলে মদিনার নবী সিরিয়ার দাবেশকে যা ডাক দিছে বেলালা কেন বেলাল আমার সাথে জুলুম করো তুমি বেলালাই কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না বেলালাই আমার যে আরো যখন নবীর এই শব্দখানা দেখলে এই শব্দখানা দেখার সঙ্গে সঙ্গে পাগল হয়ে সময় যখন আসছি আল্লাহর হাবিবেন রওজা মুবারক কাঠের জালি দিয়ে ঘিরে রাখা ছিল ওই রওজা মুবারকের পাশে বসে বসে বেলাল কান্দে আর বলে হুজু আসতে বলেছিলেন আমি আসছি কিন্তু আজান দিতে বলছেন নবী গো আজান দিলি কি আপনি আসবেন নতুন মুহাজ্জিন আসছে নতুন মুহাজ্জিন এসে দেখে নবীর বসে বসে কাঁদে ডাক দে বলে রে আসো নবীর মুহাজ্জিন ফিরে আসছি তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো নবীর মুহাজিন ফিরে আসছি যখনই কথা শুনলেন সাহাবিরা ঘর থেকে বের হয়ে মসজিদে নবীতে এসে বসে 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 বেলাল তুমি আজান দাও কতদিন হলো তুমি আমাদেরকে আজান শোনাও না রে বেলাল বেলাল বললেন দেখো আমি আজান দিলে কি নবী আসবে বলো সালমান ফার্সিরা দিয়ে লহানু বলেন দেখো রে বেলাল আপনার কথায় আজান দিবে না যে দেখো হাসান আর হুসাইন আসে হাসান হুসাইন বললে বেলা আজান দিবে তখন ইমাম হাসান হুসাইন তখনও তখনও ছোট ছিলেন তিনারা দৌড়ায় গেলেন সাহাবিরা দৌড়ায় যায় দেখলেন ইমাম হাসান হুসেনকে নিয়ে আসছে আর তারপরে ইমাম হাসানকে দেখতে নবীজির মতো দেখা যাইত দুইজন নানার চেহারা পাইছিলে। ইমাম হুসাইনকে দেখে হাসানকে দেখে বেলাল রওজা শরীফ থেকে উঠে ইমাম হাসানের বুকের মধ্যে মাথা টেকা কাঁদতে ছিল ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা কাল কাঁদে নবীর আসি হাজরত ইমাম হুসাইন হাসান ডাকতে বলেন নানার মুহাজি কতদিন হলো আমাদের কাজান শোনা যেই লাহান দিয়ে নবীরে আজান শুনেতা নানারে আজান শুনেতা সেই লাহান দিয়ে আমরারে আজান শুনে যা নবীর মুয়াজ্জিন চলে গেলেন মিনারায় যেই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতে বনু নাজ্জার গোত্রে এক মহিলার ছাদ ছিল মসজিদ নবীর পাশে ওই ছাদের উপরে দাঁড়ায় বেলাল আজান দিতে ওই ছাদের উপরে দাঁড়ায় বেলাল লাজান দিছে আল্লাহু আকবার আল্লাহু আকবার সারা মদিনে আজানের আওয়াজ পৌঁছে গেল মদিনের ঘর থেকে সাহাবিরা বের হয়ে তোর মারছে আল্লাহ আকবর আল্লাহ আকবর বলে যখন আবার আজান দিছে সারা মদিনার ঘর থেকে বৃদ্ধ সাহাবিরাও পর্যন্ত বের হয়ে দৌড় মারছে যখন আর সাধু আল্লাহ ইল্লাহ বলে টান দিছে মহিলারা সত্য বাচ্চাদেরকে নিয়ে ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বেলালা শেহাদুয়াল্লাহ ইলাহিলাল্লাহ বলছে সারা মতিরার মানুষ কাঁদতেছে কেঁদে কেঁদে মতিরের মানুষ হয়রান হয়ে যাচ্ছে যখন বেলাল আবার আজান দিয়ে আর শেহেজুয়াল্নাবু আহমেদ রসুল উল্লাহ মাটি থর থর করে কেমে উঠছে হজরত বেলাল সাদের উপর থেকে পড়ে গেছেন বেহু প্রেমে পাগল আশিক রসুর হজরত বেলাল বেহু সে পড়ে গেলেন বেলালের মতো আশিক দিয়া হইতা দুনিয়ায় নবীর দেখা পাগিতা দুনিয়ায় নবীর দেখা পাগিতা দুনিয়ায় নবীর দেখা পাগিতা হুশ বিরাজ লো বেলালে রজা শিবি যে বসে বসে কাদার বলে হজুদ আজান দিতে বলেছিলেন দিয়েছি আসতে বলেছিলেন আমি আসছি নবী গো বিদায় দেয় ইয়ার সুদ আল্লাহী যে আজাম দিলে আপনি আসবেন না সে আজানের ফিআপ দেও চলে গেলেন নবীর আসি বিরহ বেদনা এত কঠিন প্রেমের বিরহ বেদনে এত কঠিন নবী প্রেমের বিরহ কঠিন বেলাল সহ্য করতে না করে কলিজা ভেটে মারা গেলে বিরহ বেদন এত কঠিন সহ্য করতে না পেরে বেলাল সহ্য করতে না পেরে পেলাল দুনিয়ার থেকে বিদায় নিয়েছিলেন বিরহ বেদন এত কঠিন হে সব মঞ্জুর দোয়া করুন যব तिन ज आए आका दीदार आता कर दीदार आता कर मैं कबर अंधेरी में घबरऊंगा जब तुल्हा ইদ মে করুনে আজ নর সুলা ইমদাদ মি করুনে আসল রু মে তুর বত ক लीला हजरा करुना जब वो तेरे नज आका दीदारियाँ तो करुना दीदार आता करुना दीदार आता करुना এসেছেন নবী সকলের ইমাম সালাম নবী তোমায় হাজার সালাম কোনো কিছু নিয়েন না বসে থাকতেন তাহলে উঠে যাবেন না তো দোয়া করে যাবেন তো ইনশাল্লাহ আচ্ছা দোয়া করে গেলে আমার সার্থকতা বাপ আমি আপনাদেরকে দোয়ার জন্য বসে রেখেছি আব্বা আপনাদেরকে একটা কথা হ্যাঁ একটা কথা বলি আমি দোয়ার পাগল কেন আপনাকে বলি আমি দুয়ার কেন পাগল আপনাদেরকে বলি আপনাদেরকে বলি দুয়ার কেন পাগল আমি খুব মনোযোগ দিয়ে আমার জীবনে হ্যাঁ বলবো বলবো আমার জীবনে এমন দিন গেছে আমি মাদ্রাসাতে দুই বেলা খাওয়ার মাদ্রাসা দুই বেলা ফিরি খাওয়াইতে আমি দুই বেলা খাইতাম এক বেলা খাওয়ার পয়সা আমার কাছে ছিল আমার এমন দিন গেছে এখন আমার অনেক টাকা আমার হাতের ঘড়িটার দাম আশি হাজার টাকা অনেক টাকা অনেক টাকা অনেক টাকা নিজের গাড়ি আছে নিজের ঢাকাতে বহুত হয়েছে অনেক টাকা আল্লাহ আমাকে ইচ্ছে আজকে আমাকে ডাক্তার সাহেব আগে দিয়ে দিছে অনেক টাকা দিছে অনেক টাকা দিছে আমি খুশি হয়ে গেছি না চাইতেই ডাক্তার সাহেব আমাকে দিয়ে দিছে অনেক টাকা দিছে আলহামদুলিল্লাহ অনেক টাকা দিয়ে দিছে অনেক দিছে একদিন আমার এক বেলা খাওয়ার পয়সা ছিল আল্লাহর কসম করে বলি কোরআন সাক্ষী আমি না খাইতে খাইতে এক বেলা না খেয়ে থাকতে থাকতে আমার পেটে পীড়া হয়ে গেছে এই কোরআন সাক্ষী আমার এই দিন গেছে কিন্তু আমার এখন এই জন্য আমি জীবনে কোনো দিন কোনো ভিক্ষুককে আমি আমার দরজা থেকে মাহরুম করি না কোনো দিন না ক্ষুদা কী জিনিস এটা আমি জানি এটা অনেক কষ্ট এই জন্য কেউ যদি খাওয়ার খাবার বিরোধিতা করে ওয়াশ করে আমি মন চাই কি জুতা দিয়ে পিটাই আমাকে থেকে জুতা দিয়ে পিটাইতে মন চায় এর বিরোধিতা করে কেউ যদি ওয়াজ করে ও আজকে বেদাতে জুতা দিয়ে কারণ এর এটা কত কষ্ট এটা যারা না ভুগছে তারা জানে না অনেক বড় কষ্ট অনেক বড় কঠিন কষ্ট যে না পড়ছে অনেক বড় কঠিন কষ্ট এই দোয়াটা আমার জীবনের একটা রাত্রে দোয়া কবুল হয়েছে ধার্যদের ও আমি একদিন আল্লাহর কাছে চোখের পানি সেরে কেজেছি যে আল্লাহ তুমি আমার দিন কি ঘোরাবে না সেই দিনের দোয়া আল্লাহ আমার কবুল হয়েছিল জন্য দোয়ার বিরোধিতাও যদি কেউ করে ওকে আমার জুতা দিয়ে পিটিতে মন চায় ওকে বেদাতে পৃথিবীর নিকৃষ্ট জীব ও মানুষ হতে পারে এই জন্য আমি দোয়ার বিরোধিতা যে করে ওকে আমি মানুষই মনে করি না মুসলমান তো পরের কথা ওকে আমি মানুষই মনে করি রব্বে করিমের দরবারে কেউ যদি হাত তুলে হাত ফেরত আসে না বা চাওয়ার মতো চাইতে হবে কথা বলেন ঠিক কিনা আল্লাহ তার রসুলের সাথে আমাদের প্রেম করতে হবে আল্লাহ তার সাথে আমাদেরকে প্রেম করতে হবে চাওয়ার মতো চাইতে হবে চাওয়ার মতো চাইতে হবে মতার আমি খুব মনোযোগ দিয়ে সাহাবিক রাম রসুল করিমের দপ্তরে জীবনের একটা বিরাট অংশ কাটিয়েছেন খে না খেয়ে সাহাবিদের জীবন এরকম ক্ষুধার্থ জীবন ছিল আহা আপনারা শুনতে চেয়েছেন একটু দশটা মিনিট আপনার দিলটাকে নরম করে দিয়ে নরম চারা না করে একটু বসে আমার দুটি কথা শুনতে আল্লাহর আল্লাহ দরবারে অনেক সাহাবি চেয়ে আহানা সুফফার সাহাবিদের ভিতর হজরত আবহু রায়ের একজন ছেলে খাব্বাব রদে লা বান সুমেয়া রদ্দেল লাহ বানহা ইয়াস রদ্দেল লাতলা বেলাল লা বাহ বেলালের জীবনী শুনে পৃথিবীর কোটি কোটি আর শীঘ্র শুঘ্র হৃদয় হয়েছে সেদিন এক মাদ্রাসার মুহতামিম শাহ হুজুর আমাকে জড়িয়ে ধরে বললেন হুজুর বিশ্বাস করেন আমি জানি আপনি শুনি আমি কমই কিন্তু মদিনাতে বসে আপনার এই ওয়াস যেদিন শুনেছিলাম আমি অঝর দ্বারা কেঁদে পেরেশান হয়েছিলাম আমি তখনই বুঝেছি আমার ওয়াজের কিছুটা হলো সার্থকতা আছে কটি মানুষের হৃদয়ে রক্ত চোখের পানি ওয়াজের মাধ্যমে হচ্ছে এই ওয়াজটা যেদিন করেছিলাম প্রথমে সেই দিন একজন মানুষ কেঁদে কে দে দেই মজলি মারা গিয়েছে আমি জানি এটা কবুলের সাহাবিক জীবনের অনেক গুরু ত্যাগের জিনিস এটা আমি বলতেছি বেলাল রতিয়াল কতটি ইসলামের জন্য কষ্ট করেছিলেন আজ আপনারা আমাকে দাওয়াত করেছেন মাঝে মধ্যে নিজেকে আফসোসের মধ্যে ফেলায় ডাক্তার সাহেব আমাকে দাওয়াত করে অনেক টাকা দিছেন। গাড়িতে আসছি গাড়িতে আবার চলে যাবো কিন্তু সেই দিন দিন কবলের জন্য সাহাবাহামের পিঠের চামড়া উঠিয়ে ফেলে দেওয়া হয়েছিল বেলাল ছিলেন একজন কৃতদাস কালেমা পরার কারণে তাকে তার মনি এমন ভাবে মারতেন গলার মধ্যে রশি বেঁধে মারতে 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 বেহুশ করে ফেলতেন বেলালের হুশ চলে দিত আবার হুশ ফেলে আসতো শুধু একটা শব্দ চলতেন আহার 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 আল্লাহ এক আল্লা এক